জনাব তারেক রহমান একটি জাতীয় সরকারের ডাক দিয়েছেন আপনার কাছে একটু শুনতে চাই যে জনাব তারেক রহমান এই ডাক দেওয়ার জন্য উপযুক্ত লোকটি কিনা কারণ জনাব তারেক রহমানের সাথে জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা জনাব তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী আন্দোলনের পক্ষে সবচেয়ে বিপরীত কথা এটা অনেকে বলছেন তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হা ভবন টেন পারসেন্ট খাম্বা ভালো কথা কোনোটাই তারেক রহমানের সাথে বিএনপি যেভাবে উচ্চারিত হয় যেভাবে উচ্চারিত হয় বেগম খালেদা জিয়ার নাম সেইভাবে আমরা এটা দেখি না সেই তারেক রহমানের ডাকে জাতীয় সরকারের যে ডাকটা তা কত লোকের জন্য খুব আকর্ষণীয় হবে বলে সে কি মনে হয় আমি আর যোগ করি তেরো বছর ধরে জেল বা চিকিৎসা সূত্র ধরে যিনি দেশে আসেন না তার মানে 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 বা কথা বলে যিনি তার কথার খুব গুরুত্ব আমরা আসলে দিব কিনা রহমান আমি এতটুকু বলতে চাচ্ছি যে দেখুন নেতৃত্ব কেউ কাউকে দিতে পারে না ট্রেন করতে পারে আমার দেখা মতে অনেককে সুযোগ দেওয়া হয়েছিল সেই লেভেলে যাব না যে আওয়ামী লীগের ভবিষ্যতে কে আসবে একদম বড় জায়গায় ইভেন জাতীয় নেতাও বানানোটাও সুযোগ দেওয়া হয়েছিল ইয়াং জেনারেশন অনেকদেরকে তিনবার কোনোবার ভোট ছাড়া এমপি দুই তিনবার করা হয়েছিল যাদের লেগেসি আছে বড় বড় লোকজনদের ছেলে পেলেদেরকেও দেওয়া হয়েছিল আমি এটা লক্ষ্য করেছি আওয়ামী পলিটিক্সে কিন্তু আনফর্চুনেটলি ওনারা ব্যবসা বাণিজ্য করাপশন এইগুলিতে ব্যস্ত হয়ে গেছে আমার মনে হয় এখানে পলিটিক্স তো আসলে বই পড়ে শেখা যায় না পলিটিক্যাল এডুকেটেড হতে হয় সময়ের সাথে সাথে হতে হয় তো এই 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 সমষ্টি এই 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 ভ্যালুজ এই প্রবলেমটা অ্যাকচুয়ালি সব জায়গাতেই আছে যে পলিটিশিয়ানরা যে আসলে পলিটিক্স করবে না তারা পয়সা কামাবে না ব্যাংকের মালিক হবে না ইন্স্যুরেন্সের মালিক হবে না গাড়ি বাড়ির মালিক হবে ওই নৈতিক জায়গাটাকে আসলে ঠিক করা মুশকিল আর কেউ পলিটিশিয়ান কাউকে বানাতে পারে না খালেদ এমপি মন্ত্রী বানাতে পারে পলিটিশিয়ান হবার জন্য সময় লাগে প্র্যাকটিস লাগে পলিটিক্যালি এজুকেটেড হতে হয় ওই পরিবেশে থাকতে হয় সময়ের সাথে সাথে হয়ে যায় আচ্ছা আর দ্বিতীয় কথাটা আপনি যেটা বললেন তারেক রহমান সাহেবকে নিয়ে এই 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 প্রস্তাবটা তারেক রহমান সাহেব করেননি এই প্রস্তাবটা বিএনপি থেকে সিনিয়র মানে বিএনপির তরফ থেকে তারেক রহমান সাহেব বলেছেন যে আমার দল আমি সাধারণ ভাবে যা দেখি সেটা হচ্ছে বিএনপি তারেক রহমান তারেক রহমানই বিএনপি তারেক রহমানের বাইরে কি কোন বিএনপি আছে না আমি বুঝানোর চেষ্টা করছি এখন একটা রাজনৈতিক দল যখন বড় হয় আপনি তো বিএনপির সাথে প্রায় অনেক বছর রাজনীতি করেছি আমি তারেক রহমান সাহেবের সাথে রাজনীতি করেছি আমি ম্যাডাম জিয়ার সাথেও মানি আমাদের বিএনপি চেয়ারপার্সনের সাথে রাজনীতি করেছি আমি এটাকে একটু politically সিগনিফিকেন্ট মতে দেখছি আপনি যে কথাটা বললেন অফকোর্স তারেক রহমান সাহেব একটা ইন্টেগ্রাল পার্ট অফ দা বিএনপি আপনি বাকি যে কথাগুলি বললেন পলিটিক্স বলে এরকম কথা আজকে হয়তো তারেক রহমান সাহেবকে নিয়ে বলছেন কালকে অমলি ক্ষমতা না থাকলেও আরো অনেক মানুষকে নিয়ে অনেক কিছু বলার থাকবে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার থেকে আরম্ভ করা আর অনেক ছিল পলিটিক্সে এইসব কথাবার্তা থাকবে কোনটা সত্য কোনটা অতিরঞ্জিত কোনোটা বাড়ানো কোনোটা কম কোনটা পলিটিক্যালি কারেক্ট কোনোটা কারেক্ট না আমি সেই সিগনিফিক্যান্সে যাচ্ছি না আমি বলছি তারেক রহমান সাহেবের এই বক্তব্যটা অত্যন্ত সিগনিফিকেন্ট বিকজ কেন পলিটিক্যালি সিগনিফিকেন্ট সেটা অন্য কথা উনি বললো উনি কেন বললো ওনার নামে মামলা আছে এটা আছে পলিটিক্যাল এই কারণে সিগনিফিকেন্ট যে আগামী গত নির্বাচনে মাসে যেমন একটা ভাব ছিল আওয়ামী লীগের যে আওয়ামী লীগকে কোশ পারবে না আওয়ামী লীগের পক্ষে সবাই চায়না আওয়ামী লীগের এক পকেটে ইন্ডিয়া আওয়ামী লীগের এক পকেটে স্যাংশন খাওয়ার পরে স্যাংশন পাওয়ার পরে আওয়ামী লীগের আওয়াজটা অনেক কমে গিয়েছে আগামীতে এটাও হতে পারে যে এই স্যাংশন নির্বাচন কমিশনার খেতে পারে স্বপন ভাইরা যদি রাত্রেবেলা ভোট চুরি করে নির্বাচিত হওয়ার ইচ্ছা থাকে তাহলে এমন হতে পারে স্বপন ভাইরাও কোনোদিন আর বিদেশের মুখ দেখবে না এই ঘটনাও বেলারসে হয়েছে এই ঘটনা অন্যান্য দেশে হয়েছে গভর্নমেন্ট অত রিল্যাক্স ফর্মে নেই এই মুহূর্তে বিএনপির একটা জোর দাবি অন্যদের জোর দাবি আমি পলিটিক্যালি বলছি যে আগামী নির্বাচনে এই সরকারের অধীনে যাবে না তো সুতরাং বিএনপি যখন বলে যে আমি জাতীয় সরকার যারা এই সরকারের বিরুদ্ধে থাকবে তাদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার করব ভবিষ্যতে সেই ক্ষেত্রে আওয়ামী লীগের একটা পায় তারা যে বিএনপি না আসলে অন্যান্য নিবন্ধিত রাজনৈতিক দল নিয়ে আমরা একটা নির্বাচন করে দেন দুনিয়াকে দেখাবো যেখানে একটা নির্বাচন হচ্ছে বিএনপি আসুক না আসুক ডাজেন্ট ম্যাটার এদেরকে পাপেট শ্যাম গামর যেহেতু এর নেই শুধুমাত্র জাতীয় পার্টিকে দিয়ে সেটা হবে না তো সেটা একটা ট্রিক সেখানে বিএনপি একটা একটা খেল খেলতেই পারে

এটাই যেন আওয়ামী লীগকে খুব বিপদে ফেলে দিয়েছে গলার আওয়াজ নরম করে দিয়েছে এবং আরও বেশি স্যাংশন আরো বেশি চাপ সেটার জন্যই আপনারা অপেক্ষা করছেন সেইটাই আপনাদের একমাত্র আপনাদের তুমের একমাত্র তীর আমি আমি আপনাকে বলছি পলিটিক্সে একটা হয় কি আপনি কনফিউজ করেন না

দেখতে আসার কথা ছিল তারাও জোর হয়েছে আই ডোনিংক থিংক লীগ হ্যাজ এ ভেরি আওয়ামী লীগের এই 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 হার্ডেল সারমাউন বা এখান থেকে বের হয়ে আসাটা কঠিন আমি মনে করি বিএনপি ঠিকই আমার আমার ধারণা যে আওয়ামী লীগ এটা হ্যান্ডেল করতে দেয়া বিকজ আমরা তো গতবার নির্বাচন করেছি এটা দেখানোর জন্য যে কোনো দলীয় সরকারের অধীনে সঠিক নির্বাচন সম্ভব না যে এটা আমরা দুই হাজার চোদ্দোতে বিদেশের বারবার আওয়ামী লীগের দাবি দাবিও সেরকম যে আসলে আপনারা নির্বাচনটা করেন নাই নির্বাচনে জেতার জন্য আপনারা নির্বাচনটা করেছেন যে আওয়ামী লীগ যে একটা খারাপ নির্বাচন করতেছে সেটা দেখানোর জন্য না না এটা আওয়ামী লীগের বলার প্রশ্নই উঠে না বিকজ আওয়ামী একচল্লিশটা প্রার্থীকে ফিজিক্যালি হার্ম করেছে আওয়ামী লীগ এমনি এমনি কোর্ট দিয়ে জিতে গিয়েছে আওয়ামী লীগ নিজে একটা বিজয় মিছিল করে এই যে তারপরে আওয়ামী লীগ কখনো এই কথা বলে না যতখানি বলার নর্মালি বলে গত নির্বাচনে যে ভোট চুরি হয়েছে এটা সারা পৃথিবী জানে এটা সবাই জানে আমি ওই ব্যাপারে যে সময় নষ্ট করব না আমি রাজনৈতিক ভাবে বলার কথা বলছি যে জাতীয় সরকারের একটা সিগনিফিকেন্স এটি কিন্তু একটা টেবিল এসেছে এবং আমি আরেকটা কথা বলে দিই আমি তো আমরা তো রাজনীতি করি পসিবিলিটি কথা বলি যখন আপনি দেখবেন ছয় মাস আট মাস পর যখন এই বার্গেন স্টার্ট হবে আমার রাজনৈতিক ক্যালকুলে আমি বলছি এমনও হতে পারে আওয়ামী লীগ বলতে পারে যে আমাদের অধীনে জাতীয় সরকার হবে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী রেখে সবচেয়ে ভালো কি জানো খালেদ ভাই এই সবচেয়ে ভালো হলো যে আপনি আপনি অনুষ্ঠানটা যখন ফেসবুকে যাবে তখন পাবলিক যদি আমাকে গালিগালাজ করে তাহলে আমার বুঝতে হবে আমি ভুল বলছি আর যদি সপুনভের প্রশংসা করেন মানে পাবলিক হলো সবচেয়ে বড় जज আমি সপুন ভাইকে রিকোয়েস্ট করব আপনি जजমেন্টগুলো পড়েন আপনি মানুষের রিঅ্যাকশনগুলো দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কথার সাথে জনগণ কতখানি একমত আর আপনি যে কথাটা বলছেন যে জনগণ কেন আছে না জনগণ আসলে কে রে অনেক কিছু দুঃখ কষ্ট না চুপ হয়ে গিয়েছে বিকজ আমাদের কাছ থেকেও যেটা বিরোধী দল থাকা অবস্থায় যেটা আশা করা হয়েছিল আর আরেক ওইটাও আমরা টু প্রবলেম যে আমরা এইভাবে না আমরা বাংলাদেশে রাজনৈতিক দল স্বৈরাচার ফেস করেছে। কিন্তু এরকম পলিটিক্যাল স্বৈরাচারী অ্যাটিচিউডটা তো আগে কোনো সময় ফেস করে নাই যেমন আগে পুলিশের সাথে মানুষ আন্দোলন করতো এখন ইদানিং আন্দোলনে বা গত আন্দোলনে পুলিশ ভিডিও করে রাত্রে এসে ধরে নিয়ে যায় গুম হয় মারা যায় ছাত্রলীগ পুলিশ একসাথে বসে মারামারি করে এই অত্যাচার বা এই ধরনের দমন নিপীড়নটা আগে আসলে বেরিয়েছে পাথ আপনি আগে এরকম দেখেন নাই যে পুলিশ রাত্রেবেলা পলিটিশিয়ানদের সাথে মিটিং করে চিহ্নিত করছে চিহ্নিত করে বাসায় বাসায় যাচ্ছে আমরা কিন্তু সেগুলির ভিকটিম ভাই আমি স্বপন আমি না না আমি না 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 আমি না বলছি না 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 100% আমি সেটা বাট এখন হতো কি একটা নরমাল জিনিস থাকতো যে দুপুরবেলা মিছিল থেকে ধরে নিয়ে গেল রাত্রেবেলা ছেড়ে দিল বাট ওই জিনিসটা আপনি হান্ড্রেড পার্সেন্ট রাইট এরকমও ছিল এমন না যে কিন্তু এখন এলাকা ভিত্তিক দেখা যাচ্ছে যে আপনি এলাকায় গেলেন আপনি ছাত্রলীগ বা যুবলীগের দেখছেন যে পুলিশের থানায় বসে আছে বা গ্রুপ গ্রুপ করে সুতরাং আন্দোলনটা উঠানো বা পলিটিক্যাল কিলিংও যেই পরিমাণ বেড়ে গিয়েছে তো এই জিনিসগুলিতে মানুষ অবশ্য অবশ্যই পিছিয়ে গিয়েছে এবং আরেকটা জিনিস আপনি সত্যি বলেছেন যে মানুষ হয়তো রাগের মাথায় আওয়ামী লীগকে পছন্দ করে বিএনপিকে আহ ভোট দিতে পারে বা আমাদের আমরা যখন ছিলাম বাট বিএনপিও অনেক জনসম্পৃক্ত জনগণের ইচ্ছা বা অনেক ইস্যুতে ওইভাবে সম্পৃক্ত করতে পারে নাই সো এই জন্য বিএনপি হয়তো বসেছিল আপনি দেখবেন প্রায় বিএনপি বলে যে আপনারা ভোট দেন ভোটের রাজনীতি কি বিএনপি একবারও বলে না আওয়ামী আমলে যে সাত লক্ষ কোটি টাকা চুরি হয়েছে ওই টাকাটা আমরা কিভাবে আনবো আমরা কি বাংলাদেশে চোরগুলির বিচার করব নাকি আওয়ামী লীগ আলম আমলে বারো লাখ বারো হাজার বারো লাখ টাকা ঘুষের রেট পুলিশের চাকরির আমাদের আমলে কত হবে সো বিএনপি কিন্তু এগুলি বলে না যে ডিজিটাল চোর চোররা বিদেশ টাকা নিয়ে যাচ্ছে বিলিয়নিয়ার হয়ে যাচ্ছে রাজনীতিবিদ্যা ব্যুরোক্রেটদের হাতে চলে গিয়েছে মন্ত্রীরা ডিসিদেরকে বলে যে আপনারা আমাদের এমপিদের দেখে রেখেন তোফায় আহমেদের মতো রাজনীতিটা পার্লামেন্টে দাঁড়িয়ে বলে ডিসিরা আমাদের কথা শুনে না এই যে একটা রাজনৈতিক ক্রাইসিস এটা আওয়ামী লীগের যে একটা একটা ইরিপারেবল লস আওয়ামী লীগের যে নেতৃত্বের একটা প্রবলেম একটা ইমেজ ক্রাইসিস এই এইখান থেকে কি বিএনপি আগামীতে ফেরত আনবে কি। বিএনপি কি আবার ব্যুরোক্রেসির হাতে ক্ষমতা দিয়ে দিবে পলিটিশিয়ানদের করা হবে তো এই কথাগুলি যখন বলে না তখন জনগণ মনে করে যে না বিএনপি ডাজেন টক অবরাস আমরা যে আমরা আমরাও ওরকম ভাবে অ্যাক্টিভ হব না আপনাকে তো এই কারণে হয়তো জনগণ কি মনে হয় বিএনপি গুলি বলে না কেন মানে এই কথাগুলি এমন না যে বিএনপি ইচ্ছা করলে বলতে পারতো না আই ডোন্ট নো আমার সাজেশন আছে বিএনপি বা আপনারা এটি বলতে পারেন না কারণ তার কারণ হচ্ছে যে 2001 থেকে 2006 সর্বশেষ বিএনপি বা আপনাদের শাসন আমলটা মানে এর চেয়ে মানে আলাদা রকম কিছু ছিল না একই রকম ছিল সেজন্য বিএনপি না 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 আমি খালি আমি ঠিক করে দিই খালি না না আমি আমি কারেক্ট করে দিই আপনার কথাটা একদমই আমি গুরি বাট আমাদের দেশের কালচারটা হলো যে আমরা ক্যাশ করি অন্যের ফেইলিয়ার ওকে এটাই আমাদের দেশের পলিটিক্যাল কালচার যে আপনারা অন্যের ফেইলিয়ার হতে পারে না রাইট

আমরা বুঝি আপনি আপনার যে সিঙ্গাপুরে বিলিনিয়ার হলো আপনি সামিট কে কেন জিজ্ঞেস করলেন না যে কিভাবে উনি সিঙ্গাপুরে বিলেনিয়ার হলো আপনি তাকে জিজ্ঞেস করেন উনি সিঙ্গাপুরে যে হঠাৎ করে হাজার কোটি টাকা সিঙ্গাপুরের পত্রিকা আসছে উনি বিলিয়নিয়ার হয়েছে কিভাবে বাংলাদেশের এখানে পড়ার ভাষা শুনেন আরেকদিন অনুষ্ঠান কথা বলতে চাই আমি কোনোভাবেও চাই না লাইন কোনো সময় ক্রস হয় আমার কথাটা আমি মিন করেছিলাম হয়তো অন্যভাবে যে আপনি হয়তো একটা সার্কেলে বা এমন জায়গায় হয়তো থাকেন আমার কথা রাইট রং উঠে যাচ্ছে না কিন্তু আমি ব্যক্তিগত ভাবে আক্রমণ করার চেষ্টা করি না আমি কখনো করবো না আপনাকে এটা আমার পার্সোনালিটির সাথে যায় না সুতরাং আপনি এটা কিছু মাথায় রেখেন না পলিটিশিয়ান আমরা পলিটিক্স অনেক